উপনির্বাচনে বড় জয় পেয়েছে ইন্ডিয়া জোট, সাত রাজ্যে কুপোকাত বিজেপি। এবার এই জয় পাওয়ার পরে বিজেপিকে তীব্র কটাক্ষ করলেন রাহুল গান্ধী। তিনি জানিয়েছেন, এই জয়ের মাধ্যমে মানুষের অবস্থানটা পরিষ্কার হয়ে গেল। এদিকে দেখা যাচ্ছে, উপনির্বাচন হয়েছিল তেরোটি আসনে, তার মধ্যে দশটিতে জয়ী ইন্ডিয়া জোট। এই জয় নিয়ে রাহুল গান্ধী লিখেছেন, এই জনাদেশে এটা বোঝা যাচ্ছে যে ভয়ের সেই জাল আর বিজেপি যে সংশয় দ্বিধা তৈরি করেছিল সেটা ভেঙে দিয়েছে। প্রতিটি শ্রেণী যেমন কৃষক, যুব, শ্রমিক, ব্যবসায়ী, চাকরিরত সকলেই চাইছেন একনায়কতন্ত্রের অবসান হোক, আইনের শাসন জারি হোক। মানুষ তাদের জীবনযাত্রার উন্নতি ও সংবিধান রক্ষার জন্য ইন্ডিয়া জোটের পাশে দাঁড়িয়েছে। এক স্যান্ডেলে লিখেছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। এদিকে লোকসভা ভোট থেকে এবার বোঝা যাচ্ছিল হাওয়া ঘুরছে, তবে সেটা যে এভাবে এতটা বিজেপির পক্ষে হতাশার হয়ে যাবে সেটা বুঝতে পারেননি অনেকেই। বদ্রীনাথের মতো আসনও পায়নি বিজেপি, বাগদার মতো আসনও হাতছাড়া হয়েছে বিজেপির। একেবারে চরম হতাশার ব্যাপার। তবে বিজেপি নানাভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে দলীয় কর্মীদের, কিন্তু সেটা কতটা সম্ভব হবে সেটাই দেখার। বিজেপি নেতা অমিত মালব্য এক্স হ্যান্ডেলে লিখেছেন, ইন্ডিয়া জোট বাইপোলের জয় নিয়ে উচ্ছ্বসিত, কিন্তু কিসের আনন্দ? বাংলা পুরো ভোটে রিগিং করা হয়েছে, সেখানে অবাধ ভোট হয়নি। কিছু আসনে কংগ্রেস লড়েছিল টিএমসির বিরুদ্ধে। এটা দেখে কি মনে হচ্ছে ইন্ডিয়া জোট কি জয় পেয়েছে? তৃণমূলের ভালো প্রার্থীর অভাব ছিল, সে কারণে তারা বিজেপির প্রাক্তন এমএলএদের প্রার্থী করেছিল। হিমাচল প্রদেশ তিন, কংগ্রেস সেখানে ক্ষমতায় রয়েছে। বিজেপি হামিরপুর আসন জিতেছে, কংগ্রেস নালাগড় ও দেহরা জিতেছে। ক্ষমতায় থেকেও কংগ্রেস তিনটি আসন জিততে পারেনি। উত্তরাখণ্ড দুই, বদ্রীনাথ কংগ্রেস আর বিজেপির মধ্যে ক্ষমতার বদল হয়েছে একাধিকবার। দু হাজার বারো কংগ্রেসের, দু হাজার সতেরো বিজেপির, দু হাজার বাইশ কংগ্রেসের। এবার এলো কংগ্রেসের কাছে। এখানে উদযাপনের কি আছে? আর মঙ্গলাওর কংগ্রেসের হাতে এসেছে, সেখানে জয়ী হয়েছেন কাজী মোহাম্মদ নিজামুদ্দিন। দেবভূমির জনসংখ্যার কেমন পরিবর্তন হচ্ছেন দেখুন।